নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, হাঁসের ডিমের ডিম কারি। হাঁসের ডিমের ডিম কারি বানানোর জন্য আমি প্রথমেই ডিমগুলো জলে ভিজিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব, নোংরা থাকে অনেক। তো ডিমগুলো দেখো, হাঁসের ডিম কেউ বলবে না এত ছোট ছোট, শীতকালে একটু ডিম ছোটই হয়। তো এদিকে জলে দিয়ে দিলাম ডিমগুলো, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। একটু নুন দিয়ে সেদ্ধ করলে খুব ভালো হয়, তাই নুন দিয়ে দেবো। আর এদিকে মশলা করে নেব, পেঁয়াজ, আদা, রসুন, আর দেবো কাঁচা লঙ্কা আর টমেটো, দেবো সাদা জিরে আর ধনে, দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে মশলাটা একসঙ্গে বেটে নেব। ডিমগুলো এদিকে ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মেখে রাখবো। দেখো ডিমগুলো কেরম এক সাইডে ট্যাপ খেয়ে গেছে। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। ভালো করে নুন হলুদটা মেখে নিলে কালারটা সুন্দর আসে। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম। সবগুলো সুন্দর করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না, কারণ শীতের দিনে ডিম এমনি হাঁসের ডিম শক্ত থাকে আর খুব শক্ত ভালো লাগে না, তাই আমি হালকা করে নেড়ে চুড়ে ভেজে নেব। দেখো হালকা কালার এসেছে। এবার একে একে আমি সব তুলে নেব ডিমগুলো। এবার এই তেলেই ভেজে নেব আলু। আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা যত ভালো ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে, সেই জন্য আমি লাল লাল করেই আলুটা ভেজেছি। এই তেলেই সম্বার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা। মশলাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো বাটা মশলা। বেটে রেখেছি সব মশলা একসঙ্গে, এবার বাটা মশলাটা দিয়ে দেবো।
এবার দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিলাম নুন, এবার দেব হলুদ, দেব লঙ্কার গুঁড়ো, এবার মশলাটা ভালো করে কষাতে থাকবো। তো কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, তাই একটু দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। নুন আর চিনির মিশ্রণটা অবশ্যই সব কিছুতে ঠিকঠাক থাকা উচিত। তো তেল ছেড়ে দিয়েছে, আমি আলু আর ডিমটা দিয়ে এবার কষাতে থাকবো, সুন্দরভাবে কষিয়ে নেব। নুন চিনির মিশ্রণটা যদি সমান না পড়ে তাহলে কিন্তু কোনো তরকারি স্বাদ খোলে না, যতই মশলা দিই না কেন আমরা। দেখো সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাপ মতো জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ এটাতে আমি ঝোল বানাবো না, একটু কারি মতো বানাবো, কারি করবো যেহেতু। তো হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিলাম। তো বলো, তোমরা হয়তো ভাবছো গুঁড়ো মশলা দিলাম না, গুঁড়ো গরম মশলা, কিন্তু আমি গোটা গরম মশলা সম্বার দিয়েছি আর গোটা গরম মশলা বেটে দিয়েছি, তো খুব সুন্দর সেন্ট হয় ওতে, আর আলাদা করে গুঁড়ো গরম গরম। তো আমার এই ডিম কারিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে কেউ ভুলো না।